আসসালামু আলাইকুম। আপনাদের সবার উপর শান্তি বর্ষিত হোক। আমাদের এখনকার অস্থিরতা কেন? আমরা অনেকে আমরা বন্ধুর ওখানেও যাই, কিন্তু মনটা বন্ধুর ওখানে থাকে না আর কি। হ্যাঁ, আমরা মনোযোগটাকে বসাতে পারি না। আমরা স্কুলে যাই, আমরা মনোযোগটাকে বসাতে পারি না। আমরা কলেজে যাই, মনোযোগটাকে বসাতে পারি না। এমনকি আমরা কি করতে পারি না, এখন মোবাইলেও বেশিক্ষণ মনোযোগ রাখতে পারি না আর কি, খালি এরকম এরকম করতে থাকি আর কি। ছোট হতে হতে এখন আর ভিডিও দেখতে ইচ্ছা হয় না, এখন শর্ট আর কি। এবং শর্ট নাকি মানে কত, এক মিনিটের উপরে হলে আর শর্ট হয় না। অর্থাৎ আমরা আমাদের মনোযোগটা এক মিনিটও ধরে রাখতে পারি না আর কি। অর্থাৎ আমাদের মনের কীরকম খারাপ অবস্থা হয়েছে আর কি। মোরব্বা কে কে চেনেন? মোরব্বা কে কে খেয়েছেন? খাননি, অনেকে খাননি এখনো, অনেকে বুঝতেও পারছেন না মোরব্বা আবার কি জিনিস আর কি। মোরব্বা সাধারণত আম দিয়ে করা হয়। আমটাকে দুই ফালি করা হয়, দুই ফালি করে খেজুর কাটা আছে, খেজুর কাটা দিয়ে এটা আজকাল আর খেজুর কাটা দিয়ে করা হয় না, আজকাল কাঁটা চামচ দিয়ে করা হয়। কাঁটা চামচ দিয়ে করাতে মজা কম আর কি। খেজুর কাঁটা দিয়ে যখন এটাকে ক্যাচা হয় তখন এটার মজা খুব বেশি। এবং খেজুর কাঁটা দিয়ে কেচতে গিয়ে যদি আঙুলের মধ্যে ক্যাচা পড়ে তাহলে এটার মজা আরও বেশি আর কি, কারণ এটা তখন কেউ ভুলতে পারে না। এবং তারপরে এটাকে শিরাতে মিষ্টিতে ডুবানো হয় আর কি, তারপরে এটা খাওয়া হয় আর কি। তো মোরব্বা যে খায় সে মজা করে খায়, কিন্তু যাকে ক্যাচা হয় আর কি, মানে যে আম, সে বোঝে কত ধানে কত চাল হয়। তো আমাদের মনটাকে যারা মোরব্বা ক্যাচা করছে তারা মজা করে খাচ্ছে আর কি, আমরা ক্যাচা হচ্ছে আর তারা সব প্রফিট পাচ্ছে আর কি। এই যে গত ধরেন তিন বছর চার বছরে করোনাকালে সবচেয়ে বেশি লাভবান হয়েছে কারা আর কি? এক হচ্ছে ফার্মাসিউটিক্যালস কোম্পানি, দুই হচ্ছে ডিজিটাল কোম্পানি আর কি। যত ডিজিটাল গ্যাজেট, মোবাইল কোম্পানি থেকে শুরু করে সোশ্যাল মিডিয়ার যারা মালিক, তারা সবচেয়ে বেশি ধন অর্জন করেছে। তাদের সম্পদের পরিমাণ কি হয়েছে? সবচেয়ে বেড়েছে না বাড়েনি? আর আমরা হয়েছে, আমাদের মন হয়ে গেছে মোরব্বা ক্যাচা, আমরা ক্যাচা হয়েছে আর তারা লাভবান হয়েছে আর কি। যে এখন আমি আমার মনোযোগ কি করতে পারি না, আমি তিরিশ সেকেন্ড, পঁয়ত্রিশ সেকেন্ড, চল্লিশ সেকেন্ড ধরে রাখতে পারি না, ষাট ষাট ষাট। এমনকি মাও যদি বেশিক্ষণ কাছে দাঁড়িয়ে থাকে আমরা সরিয়ে দিতে চাই, যে মাও যে রিয়াল, এটা মনে হয় না, মনে হয় এটাও ছবি আর কি।
পছন্দ হলো না মায়ের কথা, সরিয়ে দিতে চাই আর কি। বাবাকে পছন্দ হলো না, সরিয়ে দিতে চাই আর কি। হ্যাঁ, বন্ধুকে পছন্দ হলো না, সরিয়ে দিতে চাই আর কি। তো আসলে এই যে মন, যেটা মোরব্বা কেঁচা হয়ে গেছে অলরেডি, হয়তো কেউ কেচেছে বা নিজেরাই কেচেছি নিজেরটা আর কি। তো এটাকে কি করতে হবে এখন? স্থির করতে হবে আর কি। অর্থাৎ যা কিছু করি মনটাকে স্থির করতে হবে। অর্থাৎ যা করবো, খেলা দেখছি মনোযোগ দিয়ে দেখব, বই পড়ছি মনোযোগ দিয়ে পড়বো, একটা সিনেমা দেখছি মনোযোগ দিয়ে দেখব, ওখান থেকে আমি আমার লেসনটা নেওয়ার চেষ্টা করবো। শুধু দৃশ্য দেখে ভালো লাগলো না তো না, অর্থাৎ যা করব মনোযোগ দিয়ে করবো। খাচ্ছেন মনোযোগ দিয়ে খাবেন। সমস্ত শান্তির জন্য এই মনটা হচ্ছে ইম্পর্টেন্ট। এই মোরব্বা কেঁচা মনটাকে কি করতে হবে? হ্যাঁ, এই দাগগুলোকে রিবিল্ড করতে হবে, মুছে ফেলতে হবে।